তাহলে 105-এর হোল কিউবের করার ক্ষেত্রে এখানে দুটো ভাগে ভাগ করে নিতে হবে আমাদের, একটা 10 আর একটা 5, এই দুটো সংখ্যা একই রকম নিয়ম। প্রথমে হোল কিউব, তারপরে হোল স্কোয়ার, তারপরে শুধু 10। একটা ঘর ছেড়ে দিয়ে এককের ঘরে 5-এর এর সঙ্গে জুড়ে দিতে হবে, 5-এর হোল কিউব, 5-এর হোল স্কোয়ার 5, এর সঙ্গে অতিরিক্ত মধ্যে দুটো 3 দিয়ে গুণ করব। এই এটাকে নামান, 5-এর কিউব 125, 5-এর স্কোয়ার 25 ইন্টু 3 75 ইন্টু 10, তাহলে 750 হবে। এখানে দেখুন 5 ইন্টু 3 15 হয়, 15 ইন্টু 10 স্কোয়ার 100, 1500। এখানে 10-এর হোল কিউব 1000। এবার এককের ঘরের সংখ্যাগুলোকে নামাবো আর বাকি ক্যারিগুলোকে যোগ করে দেবো। তাহলে 5-এর কিউব, এই যে এর এককের 5টা 125-এর 5 নামলো, এরপরে 12 এখানে যুক্ত হয়ে যাবে, 2 6 7। একই রকম ভাবে এই এককের ঘরের সংখ্যাটা নেমে গেল, ক্যারি থাকলো 76, যোগ করে দিন 6 7 1 আর 5। একই রকম ভাবে আবার এককের ঘরের সংখ্যাটা চলে গেল, 157 যোগ করতে হবে, 7 5 1 1, এর আগে জুড়ে দিন 1 1 5 7। তাহলে আমরা পেলাম 105-এর হোল কিউব সমান 1 1 5 7 6 2 5। এরপরে আমরা 112-র হোল কিউব পরে একই রকম 112-তে দুটো ভাগে ভাগ করুন, প্রথমে 11 আর পরে 2। 11-র হোল কিউব, তারপরে 11-র হোল স্কোয়ার, তারপরে 11। এবার একটা ঘর ছেড়ে দিয়ে এককের ঘরগুলো শুরু করুন, 2-এর হোল কিউব, 2-এর হোল স্কোয়ার ইন্টু 2। এরপরে মধ্যের দুটোকে আরো 3 দিয়ে গুণ করুন, কি হলো সেইগুলোকে লিখতে শুরু করুন। 2-এর হোল কিউব 8, এখানে 11 ইন্টু 2 মানে 4 ইন্টু 3, 4 ইন্টু 3 12 ইন্টু 11 132। এখানে কি পাচ্ছি 11 স্কোয়ার 121, তাকে 3 ইন্টু 2 121 11 স্কোয়ার, তাকে 2 ইন্টু 3 6 দিয়ে গুণ করতে হবে, তাহলে হলো আপনার 726। আর 11 কিউব আমরা জানি 1331। এবার আমি এককের ঘরের সংখ্যা একটাই ছিল, তো গোটাটাই নেমে গেল, কিছু ক্যারি নেই। এবারে এখানে মাত্র 132, তাহলে এর এককের ঘরেরটা নামলো, রইল 13, এর সাথে যোগ করতে হবে। যোগ করে দিন, 6 আর 3 9, 2 আর 1 3 7, আবার এই 9 নেমে গেল, 73-এর সঙ্গে যোগ করে দিন, তাহলে 112 হোল কিউব পাচ্ছি 1404928। এইভাবে আমরা আরো করি, চলুন 125-এর হোল কিউব শিখেন। দুটো ভাগে ভাগ করে দিন, 12 আর 5, 12-র হোল কিউব, 12-র হোল স্কোয়ার আর 12, একটা ঘর ছেড়ে দিয়ে 5-এর হোল কিউব, 5-এর হোল স্কোয়ার আর 5, মধ্যের দুটো আরো 3 দিয়ে গুণ করতে হবে। আমরা 5-এর কিউব কত 125, 5-এর স্কোয়ার কত 25 ইন্টু 3 75কে 12 দিয়ে গুণ করতে হবে, 75 কে 12 দিয়ে শর্টে দেখুন, 75 মানে 25 ইন্টু 3, আবার 12 মানে 3 গুণ 4। দেখুন 25 আর 4 100 ইন্টু 3 900, তার মানে দেখছেন 25 4 100 ইন্টু 3, এবার 6 গুণ করুন 900। এখানে 12 স্কোয়ার 144, তাকে 5 ইন্টু 3 15 দিয়ে গুণ করতে হবে। 144কে আপনারা 15 দিয়ে গুণ করলে পাবেন 2160। 12-র হোল কিউব 1728।
এবারে একে একে এককের ঘরের সংখ্যাগুলো নামাতে শুরু করুন। এখানে এলো 5, এই 12 এখানে যোগ হবে, হবে 912, 912-র 2 এলো, হাতে এই 91 যোগ করে দিন, 1, এই 1 চলে এলো, 225 যোগ করে দিন, 1953 পাশে লিখে দিন। তাহলে কি পেলাম? 125-এর হোল কিউব 1953125। এইভাবে আপনারা আরো বড় বড় সংখ্যার ঘন বাড়িতে নির্ণয় করুন। ভালো থাকবেন।